একটু চুপ করেন আপনারা। এখন আমাদের মাঝে আমাদের বিবাহিত টিম চ্যাম্পিয়ন হয়েছে, তাদের ক্যাপ্টেন মোহাম্মদ মাহবুব হাসান অপুর কাছে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেবেন আমাদের আসিফ মাহমুদ ব্লাড ডোনেট ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক আব্দুল মতিন বাবু, সাংগঠনিক অভিভাবক রাজীব হাসান মিল্টন, আমাদের প্রধান উপদেষ্টা প্রণব কুমার চক্রবর্তী, আমাদের সহপ্রধান পৃষ্ঠপোষক জিয়াউর রহমান জনি, আমাদের এলাকার শ্রদ্ধাভাজন বড় ভাই সেলিম রেজা এবং হলো আমাদের রনি ভাই। আমি তাদেরকে অনুরোধ করছি চ্যাম্পিয়ন ট্রফি ক্যাপ্টেনের হাতে তুলে দেওয়ার জন্য। দেন।